তো সেই জন্য ফোনটা ফেলে দেয় আর কি। উনি ওনার বোধহয় চোখে চশমা টশমা নেই, পড়াশোনা এখন করতে পারেন না, ঠিক আছে, বয়স হয়েছে নিরানব্বই বছর বোধহয়। উনি চানও না যে পৃথিবীতে বেশি দিন থাকতে, যাতে নাকি লোকজন খুব বেশি, একটা সেদিন একটা স্টাডি বেরিয়েছিল যে যারা খুব বেশি গালাগাল দেয় তাদের নাকি আয়ু বাড়ে, আর যে গালাগাল খায় তার আয়ু কমে। তো উনি কুণাল ঘোষের থেকেও খারাপ অবস্থা ওনার। মানে আমি বলছি কুণাল ঘোষের মন্তব্যের উত্তর দেওয়া যায়, কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্তকে নিয়ে একটু
নির্বাচন কমিশনকে খোঁচা দিয়ে বলছেন যে আপনারা বিজেপির ললিপপ হবেন না, তাহলে দেশের মানুষ আপনাকে ক্ষমা করবেন, এমনটাই বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, এই গতকাল নির্বাচন কমিশন একটা ডেটা দিয়েছে যে একশো জন নতুন, মানে যদি জন্ম মৃত্যু মিলিয়ে, মানে যে কজন মারা গেছে এবং যে কজন জন্মেছে, তাদের যদি একশো জনের বাড়ার কথা থাকে ভোটার লিস্টে নাম, সেখানে ভোটার লিস্টের নাম নাম বেড়েছে আপনার একশো চৌষট্টি জন। তো এবার ধরুন আপনার পাড়া থেকে মারা গেলেন দশজন, জন্মালো কুড়ি জন, ভোটার লিস্টে নাম বাড়লো পঁয়তাল্লিশ জনের। তো তার মানে বাকি যা যে এক্সট্রা যে কজন হলেন সেটা কি মানে পাড়ার লোক না বাইরের লোক? ঠিক সেরকম এই যে চৌষট্টি পার্সেন্ট যেটা বাড়ছে, একশো চৌষট্টি পার্সেন্ট যেটা এক্সট্রা আসছে, সেটা কোথা থেকে আসছে? বাংলাদেশ থেকে আসছে। নাম তো বাদ যাবেই। দেখুন, এটা নিয়ে বলে কোনো লাভ নেই। ওনাকে আমরা রিকোয়েস্ট করছি আপনি আবার আমাদের ট্যাক্সের টাকা নিয়ে যান ওই অভিষেক মনু সাংভির কাছে বা কপিল সিব্বালের কাছে গিয়ে সময় নষ্ট করুন, কিন্তু এবার কিচ্ছু হবে না।
প্রবীণ অর্থনীতিবিদ Amartya Sen তিনি বলছেন যে এসআইআর মানে হচ্ছে যে গরিবের অধিকারে হাত দেওয়া, একটা ভালো কাজ করতে গিয়ে সাতটা ভুলকে সমর্থন করা কখনোই ঠিক নয়।
দেখুন, উনি ওনার বোধহয় চোখে চশমা টশমা নেই, পড়াশোনা এখন করতে পারেন না, ঠিক আছে, বয়স হয়েছে নিরানব্বই বছর বোধহয়। উনি চানও না যে পৃথিবীতে বেশি দিন থাকতে, যাতে নাকি লোকজন খুব বেশি, একটা সেদিন একটা স্টাডি বেরিয়েছিল যে যারা খুব বেশি গালাগাল দেয় তাদের নাকি আয়ু বাড়ে, আর যে গালাগাল খায় তার আয়ু কমে। তো উনি চাইছেন এমন কিছু বলুন যাতে নাকি লোকজন বিতর্কে, আমি আর বাকিটা বললাম না। তো এইসব উল্টোপাল্টা কথা উনি বলছেন, মানে যাতে পাবলিক ওনাকে অ্যাটাক করে ভার্বালি, এবং এই কোনো মানে হয় না। মানে উনি না পড়ে পড়াশোনা, মানে হয়তো পড়াশোনা করতে পারেন না, এখন চোখে চশমা নেই, ফোন করে কেউ বললো সেটাই স্টেটমেন্ট হিসাবে দিয়ে দিলেন, যাতে নাকি পাঁচটা লোক, যাতে ওনার পৃথিবীতে মানে বেশি দিন আর থাকতে ইচ্ছা করছে না, রোগ ভোগ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, সেই জন্য হয়তো এইসব উল্টোপাল্টা বকছেন আর কি।
mamata banerjee নাম না করে বলছেন যে বিরোধী দল চোরেদের গদ্দারকে বসিয়ে মিটিং করছে।
সব তো ওনার ওনার পার্টিতেই যে গতকাল ধরা পড়লো চোর, কোথায় চোর? আর আরেকটা কথা বলছি, উনি প্রথমে ছিলেন রাজীব গান্ধীর সঙ্গে, তারপর নরসিমা রাওয়ের সঙ্গে। উনি যে গদ্দার বলেন শুভেন্দুবাবুকে, নরসিংহ নরসিমা রাওকে, তারপর দল ছেড়ে উনি বিজেপির সঙ্গে এলেন, বিজেপি দু হাজার একে আবার কংগ্রেসের সঙ্গে এলেন, আবার দুটো ভোট উনি লড়লেন বিজেপির সঙ্গে, তারপর দু হাজার নয় আর এগারো আবার কংগ্রেসের সঙ্গে, আবার কংগ্রেস ছেড়ে এখন ইন্ডিপেন্ডেন্ট। এবার বলুন, উনি একবার কংগ্রেস গেছেন, একবার বিজেপিতে গেছেন, একবার কংগ্রেস একজন বিজেপি, উনার পক্ষে কি কাউকে গদ্দার বলা সাজে? বাড়িতে আয়না নেই, আয়নার সামনে ওনার দাঁড়ানো উচিত আমার মনে হয়।
উনি বলছেন যে আমরা প্রধানমন্ত্রীকে সম্মান করি, ওনার চেয়ারকেও সম্মান করি, তারও উচিত আমাদের এখানকার সবার চেয়ারকে সম্মান করা। ওনার উচিত হয়নি এভাবে বাংলার সবাইকে চোর বলে দেওয়া, টাকা বন্ধ করে দেওয়া। উত্তরপ্রদেশে গিয়ে দেখুন, সেখানে চোর, ডবল ইঞ্জিন সরকার চোর।
বাংলার সবাইকে বলা হয়নি, বাংলার যারা চোর তাদের চোর বলা হয়েছে। বাংলার সবাইকে কখনো চোর বলা হয়নি, চোর বলা হয়েছে তাদেরই যারা চুরি করছে, এবং তাদের সাধারণ মানুষও, বাংলার সাধারণ মানুষও তাদেরই চোর বলে, তাদেরই উনি চোর বলেছেন, আর এর বাইরে কাউকে বলেননি চোর।
শনিবার ছিল হচ্ছে জয় হিন্দ ধর্ণা মঞ্চ থেকে, সেখানে বলা হচ্ছে মোদি শাহ যতবার বঙ্গে ডেলি প্যাসেঞ্জারি করবেন ততবার মানে তত তৃণমূলের ভোট বাড়বে।
দেখুন, এগুলো তো আবল তাবল কথা বলা, নিজের ওই ইয়েদের অক্সিজেন দেওয়া, নিজের যে নিচের লেভেলের যে চোর গুন্ডা বদমাইশ, কারণ ওরা বুঝতে পারছে আর বেশি দিন গভর্নমেন্ট নেই, তো ওই যারা নাকি রিগিং করবে, বুথ দখল করবে, তাদের একটা অক্সিজেন দেওয়া যে ভাই আমাদের ভোট বাড়বে, তোমরা পালিয়ে যেও না, আমাদের দু চারজন হয়তো জেলে যাচ্ছে কিন্তু আলটিমেটলি আমরা থেকে যাব, এই এই সিগন্যাল দেওয়ার জন্য এইসব উল্টোপাল্টা কথা বলছেন। আর কয়েক মাস আছে গভর্নমেন্ট, এখন ওনার রিগিং বা বুথ দখল মেশিনারিকে তো চাঙ্গা রাখতে হবে, সেই জন্য এইসব কথা বলছেন।
ভোট আসছে বলে নাকি প্রধানমন্ত্রী জয় মা দুর্গা জয় মা কালী এই স্লোগানগুলো ব্যবহার করছেন এবং তাছাড়া বলছেন যে BJP যেটা করছে সেটা মন গড়া হিন্দু ধর্ম, বাংলায় সেসব চলবে না, বাংলার নিজস্বতায় সমৃদ্ধ।
দেখুন, BJP তো হিন্দু ধর্মে আগেও ছিল, আজকেও আছে, আগামীকালও থাকবে। কিন্তু উনি তো মাঝে মাঝে মুসলিম হন, মাঝে মাঝে খ্রিস্টান হন, মাঝে মাঝে মানে হিন্দু হওয়ার চেষ্টা করেন, ঠিক আছে। তো বা মুসলিম ধর্মে আমি জানি না মহিলারা কখনো নামাজ পড়েন নাকি, উনি গিয়ে নামাজও পড়েন, ঠিক আছে। আবার খ্রিস্টান ধর্মে উনি গিয়ে কি করেন আমি জানি না। তো ওনার পক্ষে দেখুন, ওনার যা ধর্মের বোধ এবং উনি যেভাবে উল্টোপাল্টা মন্ত্র পড়েন, আশা করি মানে একটা ব্রাহ্মণ ঘরের মেয়ে হয়ে যেভাবে, আমি জানি না মানে কোনো মানে এই এইরকম উল্টোপাল্টা মন্ত্র উনি কী করে পড়েন, তারপর নিজেকে হিন্দু বলে ওনার দাবি করা উচিত না। আর কে হিন্দু কে হিন্দু নয় সেটা ওনাকে ঠিক করতে হবে না। ভারতবর্ষে মনে রাখবেন সবচেয়ে বেশি হিন্দু ভোট কনসলিডেট যদি কোথাও হয়ে থাকে সেটা পশ্চিমবঙ্গ। গত দুটো ভোটে sixty five percent Hindu vote West বেঙ্গলে কনসলিডেট হয়েছে। আগামী দিনে এটা ফর্টি ফাইভ পার্সেন্ট যাবে, অর্থাৎ কিন্তু কিনা হিন্দু ভোটের সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমাদের দিকে আসবে। হিন্দুরা মেনে নিয়েছে ভারতীয় জনতা পার্টিকে তাদের নিজের দল, ওনাকে চিন্তা করতে হবে না হিন্দুদের নিয়ে। উনি মুসলিমদের নিয়ে যেমন ভাবছেন সেরকম ভাবুন।
অভিনেত্রী rituparna sengupta বলছেন যে বাঙালি বিদ্বেষ ছড়াচ্ছে BJP, এর বিরুদ্ধে লড়াই করতে হবে, বাংলায় থেকে বাঙালির অপমান মানব না।
দেখুন, ওনাকে নিয়ে কিছু বলবো না। উনি আজকে BJP, কাল সিপিএম, একসময় সিপিএম ছিলেন, মাঝে বিজেপিতে এলেন, আবার তৃণমূলে গেছেন। তো ওনার অন্য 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 কারোকে নিয়ে কিছু বলুন, মানে কুণাল ঘোষের থেকেও খারাপ অবস্থা ওনার। মানে আমি বলছি কুণাল ঘোষের মন্তব্যের উত্তর দেওয়া যায়, কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্তকে নিয়ে প্লিজ, অন্য কাউকে নিয়ে মানে এ কোনো একেবারে মানে বেসলেস, মানে একে নিয়ে কোনো কথা বলা যায় না।
দেশের একত্রিশ জন মুখ্যমন্ত্রীর মধ্যে সবচেয়ে দরিদ্রতম মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যার সম্পত্তির পরিমাণ প্রায় কুড়ি পনেরো লক্ষ টাকার কিছু বেশি। আর অন্যদিকে শীর্ষস্থানে রয়েছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, তার সম্পত্তির পরিমাণ নশো একত্রিশ কোটি টাকা।
আর ওনার যে আত্মীয়রা আছে, যাদের ছত্রিশটা বাড়ি আছে কালীঘাটে, তাদের সবার সম্পত্তি মেলন, তখন দেখবেন যে উনি মানে যদি আত্মীয়দের আপনি যোগ করেন তখন দেখবেন কিন্তু যোগ করে চন্দ্রবাবু নাইডুকে ছাড়িয়ে চলে গেছেন। আপনাকে আত্মীয়দেরগুলো ধরতে হবে তো। এই যে ওখানে কি একটা শান্তিনিকেতন বিল্ডিং আছে চারতলা, ভিতরে লিফট আছে না কি এসকেলেটার আছে বাড়ির ভিতর, তারপর প্রচুর সোনা আছে, হিরে আছে, সেগুলো যোগ করে চন্দ্রবাবু নাইডু তো স্বীকার করেছেন যে আমার নশো কোটি আছেন, তো উনি স্বীকার করুন ওনার আত্মীয় স্বজনদের, এই যে এতগুলো ভাই আছে, বোন আছে, ভাইপো আছে, ভাইজি আছে, তাদের তাদের কার কত টাকা সম্পত্তি আছে সেগুলো ডিক্লারেশন দিন উনি। কেডি সিংহ নাকি শুনলাম ওনার আত্মীয়, তো সেগুলো টোটাল করুক, করে দেখুক নশো নশো কোটি টাকার কম হয় না বেশি হয়।
মাননীয় মুখ্যমন্ত্রী একসময় ডবল ডবল চাকরির কথা বলেছিলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে ডবল ডবল গ্রেফতার। প্রথমে শ্রীরামপুরের সুদীপ্ত রায়কে সিবিআই ডাকলো, তারপর জীবনকৃষ্ণ ভদ্রকে ইডি গ্রেফতার করেছে।
দেখুন উনি ডবল চাকরি তো দিয়েছেন ওই আলাপন বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীকে, একবার এখানে ভাইস চ্যান্সেলর, কালকে ওখানে ভাইস চ্যান্সেলর, ডাব্লিউবিজেই কমিটির চেয়ারম্যান, ওরম এক দুজন কিন্তু দুটো কেন চারটে চাকরি পায়, ছটা চাকরি পায়, দশটা চাকরি পায়। সাধারণ মানুষের জন্য ঠিক আছে, ওটা আগের বারের উনি এই লালিপপ লালিপপ বললেন, আগের বার লালিপপ দিয়েছিলেন দুটো করে চাকরি, এইবার হয়তো নতুন কিছু, এবার যেমন ওই বাংলা ভাষা নিয়ে নেমেছেন সেরকম নামবেন আর কি। তো যে কোনো মানুষকে আপনি রাস্তায় জিজ্ঞেস করুন যে কে দুটো চাকরি তো দূরের কথা একটা চাকরি পেয়েছে। গত পনেরো বছর সরকারি একজন ডাক্তার রিক্রুট করা হয়নি, কলেজ প্রফেসর রিক্রুটমেন্ট হচ্ছে না, কলেজ প্রফেসর সব চুক্তিভিত্তিতে ওয়ান ফোর্থ স্যালারিতে নেওয়া হচ্ছে, টিচার বলতে পাঁচশো শিক্ষক, আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, সরকারি যে কোনো পোস্টে আপনার মানে অ্যাপয়েন্টমেন্ট পুরো বন্ধ। আপনি বলুন কোথায় দুটো চাকরি উনি দিয়েছেন? উনি দুটো চাকরি কোথায় দিয়েছেন? তো উনি মিথ্যা কথা বলেন, আবার একটা মিথ্যা কথা বলেছেন এই আর কি।
এর আগেও দেখা গেছে যখন জীবনকৃষ্ণ সাহাকে ইডি গ্রেফতার করতে গেছিলো তখন তিনি পালানোর চেষ্টা করেছেন এবং ফোন ছুঁড়ে ফেলে দিয়েছেন। এবারও সেই একই দৃশ্য দেখা গেছে।
দেখুন ফোনটা উনি কেন ছুটছে আমি জানি না, আমার মনে হয় ওনার যে বস আছে জীবনকৃষ্ণ সাহার, সে হয়তো বলেছে যে দেখ ভাই তুই আর যাই করিস আমি যেন না ধরা পড়ি, তুই আমার যে ভাগ দিচ্ছিস তার কোনো প্রমাণ যেন তোর ফোনে না থাকে, তো ফোনটা ফেলে দিস। তো আগেরবার তো জলে ফেলেছিল, এবার কচুরিপানা ওর পয়সা টয়সা কমে গেছে, সেই জন্য ওই কচুরিপানা তুলতে পারেনি, তো কচুরিপানার উপর ফোনটা পড়েছে, তো ফোনটা ইডি সহজেই পেয়ে গেছে। অ্যাকচুয়ালি এই ফোনটা ফেলে দেয় বসের জন্য, ও যে কলকাতায় যে বস আছে ওর, হ্যাঁ, সেই বস ওকে বলে যে তুই ফোনটা ফেলে দিস নইলে আমি ধরা পড়ে যাবো।
তো সেই জন্য ফোনটা ফেলে দেয় আর কি।
তদন্ত চলাকালীন ওনার বাবা জানিয়েছে যে উনি বিধায়ক হওয়ার পর থেকে ওনার সম্পত্তির পরিমাণ বেড়ে গেছে। অন্যদিকে মানে উনি ওনার পিসির নামে জমি কিনতেন, আর মানে তৃণমূল মানেই কি কোথাও ওই পিসি ভাইপি থিওরি এইটা চলে আস।
দেখুন, এটা নিয়ে আমি কালকে এক জায়গায় বলেছিলাম, বিদ্যাসাগরের সেই ভুবন আর ভুবনের মাসি ছিল, মনে আছে তো? ভুবনের মাসি তো মানে ইয়ে করেননি, মানে মাসিকে অ্যারেস্ট করা হয়নি, শুধু ভুবনকে অ্যারেস্ট করা হয়েছিল। তা আমি ইডিকে বলছি যে আপনারা কেন পিসি টিসিকে অ্যারেস্ট করছেন, আপনারা একজনকেই অ্যারেস্ট করতে পারতেন। এখন হয়েছে কি, নিজের ঘরে টাকা রাখার ভয়ে ও যদি ওর বাড়িতে আবার ইডি ঢোকে সেই ভয়ে পিসির বাড়িতে রেখেছিল, পিসি বেচারি ধরা পড়ে গেছে আর কি। তো এবার এইখানেও অনেকে বলছে কার কার নাকি পিসি আছে কলকাতায়, কাছাকাছি বাড়িতে থাকে। তো কালকে একজন বলছিল যে সে পাশে নাকি খাল আছে পিসির বাড়ির পাশে, সেখানে নাকি নেট ফেট দেওয়া হচ্ছে, যাতে পিসি যদি ওখান থেকে লাপটাপ দেয় যাতে অন্তত ওই খালের মধ্যে না পড়ে আর কি। ওই কলকাতায় কোন পিসি ভাইপো কে আছে শুনছিলাম আর কি।
অন্যদিকে যেখানে বাঙালি অস্মিতা নিয়ে জোর কদমে আন্দোলন চালাচ্ছে তৃণমূল, সেখানেই বঙ্গে এসে প্রধানমন্ত্রী বঙ্গ উদয় ডাক দিয়েছেন। সেই বিষয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে যে নিজে বাংলা জানে না, বাংলা ভাষা কি জানে না, সে টেলিপ্রম্পটার দেখে বক্তৃতা দেয়, তার কাছে এটা শুধুমাত্রই ড্যামেজ কন্ট্রোল ছাড়া আর কিছুই না।
ওনার ওর পিসি বাংলা জানে, বাংলা জানলে এপাং ওপাং ঝপাং ড্যাং ড্যাং এইসব কবিতা লিখতো। এখন এইসব চার্জ করলে তো বলবে না কবিতা তো আমি লিখিনি, কবিতা এ লিখে দিয়েছে, আমি জানি না সেটা বলবে নাকি। তো বাংলা ভাষা নিয়ে ওদের মন্তব্য করতে হবে না। এখন এই এইবার এইবার হচ্ছে কি, ভোটে এদের একদম হান্ড্রেড পার্সেন্ট ফেলিওর হওয়ার পর এরা এখন এই বাংলা ভাষা নিয়ে শুরু করেছে। কিন্তু মানুষ খাবে না, আমি আপনাকে বলছি, মানুষ তো এইটুকু বোঝে যে বাঙালিকে বাঁচানোর জন্য অন্তত, মানে বাঙালির নিজের বাঁচার জন্য, বাঙালির অবস্থা এমনি খুব খারাপ, কিন্তু বাঙালিকে নিজের বাঁচার জন্য অভিষেক ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার কোনো প্রয়োজন নেই, সেটা বাঙালি জানে, সেটা বাঙালি ওই ডায়মন্ড হারবার দেখলেই বুঝতে পারছে।
খেজুরির জোড়া মৃত্যুর কেসের তদন্তে হাইকোর্ট রায় দিয়েছে যে পুলিশ নয়, তদন্ত করবে রাজ্যের গোয়েন্দা বিভাগ। যেখানে হাইকোর্ট বিচার ব্যবস্থা পুলিশের ওপর থেকে ভরসা হারাচ্ছে, সেখানে সাধারণ মানুষ কীভাবে পুলিশকে ভরসা করবে?
দেখুন, পুলিশকে দিলে তো কোনো হবে না, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বিচারপতি কেন রায় দিলেন আমি জানি না, কিন্তু পুলিশকে দিয়ে এখনও পর্যন্ত পুলিশ একটা কেসেরও সলভ করেছে আমি জানি না। মানে পুলিশ পুলিশকে দিয়ে কী হবে, পুলিশকে দেওয়া মানে প্রথম দিনই কেস বন্ধ হয়ে যাবে। এখন বিচারপতি কেন কিসের উপর ভিত্তি করে রায় দিয়েছে সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না।
একদম শেষ প্রশ্ন, তৃণমূলের একদম একজন বিধায়ক শ্রী চৈতন্যদেবের উত্তরসূরি হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছেন।
এর আগে একজন বলেছিল যে আল্লাহর উত্তরসূরি, একজন বলেছিলেন যে উনি নাকি সারদা মায়ের উত্তরসূরি, একজন বললেন যে স্বামীজির উত্তরসূরি, ঠিক আছে। তা আমি এবার আগামীকাল আপনি শুনবেন, আমি বলছি আগামীকাল শুনবেন যে ভাইপো হলেন ঋষি অরবিন্দের উত্তরসূরি, আবার শুনবেন ভাইপো হয়েছেন এর উত্তরসূরি, উত্তম কুমারের উত্তরসূরি ভাইপো, ঠিক আছে। এখন এরা ওই নিজেদের তেল টেল মারার জন্য লিডারদের যেভাবে মানে বোকা লোককে মশকা মেরে যদি পাওয়ারে থাকা যায় সেই জন্য বলেছে আর কি। এক এক একদিন এক একজন এক একজনের সম্বন্ধে বলেন আর কি।
আরেকটা প্রশ্ন যেটা হচ্ছে, কে mamata banerjee বলছেন যে কেন্দ্র তৃণমূল জামানার উন্নয়ন চোখে দেখতে পায় না, তিনি এত প্রকল্প করেছেন যে তার মানে ওনার মুখ ব্যথা হয়ে যাচ্ছে সেই প্রকল্পের নাম বলতে বলতে।
দেখুন, একটাই গত চোদ্দ বছরে যদি আপনি বলেন mamata banerjee র ভূমিকা কি, পশ্চিমবঙ্গের সর্বনাশ করে দিয়েছেন। এমন একটা সেক্টর নেই যেখানে উনি ভালো কাজ করেছেন, পশ্চিমবঙ্গের সম্পূর্ণ সর্বনাশ করে দিয়েছেন। কেন্দ্রকে নিয়ে ভাবতে হবে না, উনি সাধারণ মানুষকে নিয়ে ভাবুন। আর মাত্র কয়েক মাস ওনার এই সরকারকে ছুঁড়ে ফেলে দেবে তারা, এবং তারপর তৃণমূল কংগ্রেস বলে পার্টিটা আর পৃথিবীতে থাকবে না। এরা তো টু পার্সেন্ট পাচ্ছে সিপিএম, এরা জিরোতে নেমে আসবে।